এর ভিডিওতে আমরা প্ল্যানিং কমিশন এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে জেনেছি। আজকের ভিডিওতে আমরা জানব বাজেট সম্পর্কে। চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। বাজেট শুরু করার আগে আমরা দেখব ইনভেস্টমেন্ট আর ডিস ইনভেস্টমেন্ট কাকে বলে। শুধুমাত্র বিদেশি কোম্পানির অর্থ নিয়োগকেই ইনভেস্টমেন্ট বলা হয় না। সরকার দেশে কোনো অ্যাসেট, যেমন রাস্তা, বিল্ডিং, কোনো কোম্পানি স্থাপন, অর্থাৎ কোনো জিনিস তৈরি করছে, করতে খরচ করছে, যা পরবর্তীতে গেলে তার অর্থ উপার্জন হবে, অর্থাৎ তার থেকে সরকার লাভ উৎপন্ন করবে। বিভিন্ন কোম্পানির শেয়ার কিনছে, যার ফলে সরকার পরবর্তীতে লাভ উৎপাদন হবে, তাকেই ইনভেস্টমেন্ট বলা হয়। ডিসইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টের একদম বিপরীত। সরকার কোনো জিনিস বা অ্যাসেটকে পাবলিকের কাছে বিক্রি করে দিলে তাকে ডিসইনভেস্টমেন্ট বলা হয়। যেমন এয়ার ইন্ডিয়া, এটা সরকারের ছিল, এটা এখন টাটা কোম্পানির কাছে বিক্রি করে দেয়, অর্থাৎ সরকার ডিসইনভেস্টমেন্ট করে। এবার আমরা দেখব বাজেট সম্পর্কে। বাজেট হলো এক ধরনের থলি, অর্থাৎ বছরের শুরুতে ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রপতির আদেশে যে কোনো মন্ত্রী সরকারের কাছে থাকা জনগণের অর্থ এবং টাকা কোথায় ব্যয় হবে এবং কোথা থেকে তার আয় হয়েছে তার একটা প্ল্যানিং সংসদের কাছে পেশ করেন, একেই বাজেট বলা হয়। ভারতের সংবিধানে বাজেটের কথা উল্লেখ নেই। বাজেটের পরিবর্তে উল্লেখ আছে অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, বার্ষিক বিত্তীয় বিবরণ। শব্দটি এসেছে ফ্রান্সের ভাষা থেকে। প্রথম বাজেট পেশ করেন রবার্ট ওয়ালপল ইংল্যান্ডে। ইংল্যান্ড বা ব্রিটেনকেই সংসদের জননী বলা হয়। ভারতে প্রথম বাজেট পেশ করেন জেমস উইলসন 1860 খ্রিস্টাব্দে লর্ড ক্যানিংয়ের আমলে। স্বাধীনতার সময় অর্থাৎ 1947-এ স্বতন্ত্র ভারতে প্রথম বাজেট পেশ করেন আর কে সমুখাম শেট্টি। প্রজাতন্ত্র ভারতে অর্থাৎ 1950-এ বাজেট পেশ করেন জন মাথাই। 1925 সালে অ্যাকওয়ার্থ কমিটির সুপারিশে ইংরেজরা রেল বাজেট এবং অর্থ বাজেটকে আলাদা করে দেয়, কিন্তু 2000 পরবর্তীতে 2016-তে আবার পুনরায় একে এক করে দেওয়া হয়েছিল। বাজেট পেশ করার ক্ষমতা শুধুমাত্র রাষ্ট্রপতিরই আছে। রাষ্ট্রপতির আদেশে যে কোনো মন্ত্রী করতে পারে। ভারতের তিন প্রধানমন্ত্রী বাজেট পেশ করেন, প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধী, যিনি প্রথম মহিলা প্রধানমন্ত্রী যে ভারতের বাজেট পেশ করেছিলেন, এবং প্রধানমন্ত্রী রাজীব গান্ধীও বাজেট পেশ করেছিলেন। একবার রাষ্ট্রপতির আদেশে রেলমন্ত্রী পীযূষ গোয়েলও বাজেট পেশ করেছিলেন। সবচাইতে বেশিবার বাজেট পেশ করেন মোরারজি দেশাই, প্রায় 10 বার। বাজেট বিভিন্ন ধরনের হয়, যেমন জিরো বেস বাজেট। কোনো রাজ্যের কাছে আগে কোনো ঋণ থাকলে জরুরি অবস্থায় আগের ঋণ বাদ দিয়ে আবার নতুন করে বাজেট তৈরি করা হয়, একে বলা হয় জিরো বেস বাজেট। এমার্জেন্সির সময় এই জিরো বেস বাজেট নিয়ে আসা হয়। এমার্জেন্সি শেষ হয়ে গেলে পুনরায় আবার আগের ঋণ শোধ করতে হয়। তারপর জেন্ডার বাজেট। এই বাজেট বিশেষ কোনো জাতিকে উদ্দেশ্য করে তৈরি করা হয়, যেমন মহিলাদের জন্য আলাদা করে জেন্ডার বাজেট পেশ করা হয়, মাইনরিটিদের জন্য আলাদা করে এই ধরনের বাজেট পেশ করা হয়। তারপরে আউটকাম বাজেট। আউটকাম বাজেট এর কোনো বাজেট পেশ করা হয় না, সরকার যে আগের বাজেট আছে সেই আগের বাজেট অনুযায়ী কাজ করে। এই বাজেট পেশ করেছিলেন রাজীব গান্ধীর আমলে। তারপরে এন্ট্রিম বাজেট এবং আম বাজেট। বাজেট পেশ করা হয় ফেব্রুয়ারি মাসে এবং গোটা ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য বাজেট তৈরি করা হয়, কিন্তু কোনো কোনো সময় খুব অল্প সময়ের জন্য বাজেট পেশ করা হয়, একে এন্ট্রিম বাজেট বলে, এবং পুরো ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য বাজেট পেশ করা হলে তাকে আম বাজেট বলা হয়। ভারতের সংবিধানে আর্টিকেল নাম্বার 112-তে বাজেটের চর্চা আছে। বাজেটের পরিবর্তে সেখানে লেখা আছে অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, বার্ষিক বিত্তীয় বিবরণ। আর্টিকেল নাম্বার 113-তে প্রাকলনের চর্চা আছে। প্রাকলন মানে কোনো অ্যাসেট তৈরি করার জন্য সংসদে একটি ড্রাফট পেশ করতে হয়, সেই ড্রাফটকে বলা হয় প্রাকলন। আর্টিকেল নাম্বার 114-তে বিনিয়োগ বিধেয়কের চর্চা আছে। বিনিয়োগ বিধেয়ক হলো প্রাকলনের দ্বারা ঘোষিত টাকা দেওয়াকে বিনিয়োগ বিধেয়ক বলা হয়। আর্টিকেল নাম্বার 15-তে অতিরিক্ত অনুদানের চর্চা আছে, অর্থাৎ বিনিয়োগ বিধেয়কের দ্বারা যে পরিমাণ টাকা বের হবে অ্যাসেট তৈরি করার জন্য, সেই টাকায় ঘাটতি দেখা দিলে আবার পুনরায় সংসদে ড্রাফটিং পেশ করতে হয় এবং অতিরিক্ত অনুদানের জন্য। এই অতিরিক্ত অনুদান কি, বিনিয়োগ কীভাবে পাস হয়, এগুলো আমরা ভারতের সংবিধানে আমরা ভালো করে দেখব। বাজেটের সমস্ত টাকা বের করা হয় Public Finance থেকে। Public Finance, সরকার জনগণের কাছ থেকে আয়ের সমস্ত অর্থ বা টাকা কনসলিডেটেড ফান্ড, কন্টিজেন্সি ফান্ড এবং পাবলিক অ্যাকাউন্টে জমা থাকে। আবার সরকার সেখান থেকে বিভিন্ন কাজে ব্যয় করে, একে বলা হয় Public Finance. এই consolidated fund, contingency fund, public fund কি আর্টিকেল নাম্বার 266 এবং আর্টিকেল নাম্বার 267-তে রয়েছে। পাবলিক ফাইন্যান্সকে দুই ভাগে ভাগ করা হয়, পাবলিক ইনকাম এবং পাবলিক এক্সপেন্ডিচার। পাবলিক ইনকাম হলো সরকার জনগণের কাছ থেকে যে টাকা আয় করে তাকে বলা হয় পাবলিক ইনকাম, এবং সরকার পাবলিকের কাজে কিংবা সরকার পরিচালনার জন্য যে টাকা খরচ করে সেটাকে বলা হয় পাবলিক এক্সপেন্ডিচার। পাবলিক ইনকামকে দুই ভাগে ভাগ করা হয়, রেভিনিউ রিসিপ্ট বা রাজস্ব ইনকাম, ক্যাপিটাল রিসিপ্ট বা মূলধন ইনকাম। রেভিনিউ রিসিপ্ট হলো যেই সব আয় সরকার খুব অল্প সময়ের জন্য ইনকাম করে এবং যা জনগণকে আর ফেরত দিতে হয় না, সেই ধরনের ইনকামকে রেভিনিউ রিসিপ্ট বা রেভিনিউ ইনকাম বলা হয়। যেমন ট্যাক্সের যে ফলে যে আয় হয়, বিভিন্ন ফিজ, বিভিন্ন কোম্পানির লাভ এবং কোনো দেশকে যদি ঋণ দেয় এবং তার থেকে প্রাপ্ত সুদ, সবই রেভিনিউ রিসিপ্টের মধ্যে পড়ে বা রাজস্ব আয়ের মধ্যে পড়ে। রাজস্ব আয়ের ফলে সরকারের অ্যাসেট বৃদ্ধি পায় কিন্তু লায়াবিলিটি বা ঋণ হ্রাস পায়। ক্যাপিটাল রিসিপ্ট বা মূলধনী আয়, যেসব আয় সরকার পুনরায় জনগণকে আবার ফেরত দিতে হয়, যেমন এলআইসির বিভিন্ন টাকা, বিভিন্ন বন্ডের ফলে সরকারের ইনকাম করা টাকা, ডিসইনভেস্টমেন্টের ফলে উপার্জিত টাকা সবই ক্যাপিটাল রিসিপ্ট বা মূলধনী আয়ের মধ্যে পড়ে। মূলধনী আয়ের ফলে সরকারের অ্যাসেটের পরিমাণ কমে যায়। পাবলিক এক্সপেন্ডিচার বা পাবলিকের যে ব্যয়, সেই ব্যয়কে আবার দুই ভাগে ভাগ করা হয়, রেভিনিউ এক্সপেন্ডিচার বা রাজস্ব আয়, ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা মূলধনী আয়। সরকার খুব অল্প সময়ের জন্য এবং প্রতিনিয়ত বা রেগুলার যে ব্যয় করে থাকে যা সরকারের কোনো লাভ হয় না, সেই ধরনের ব্যয়কে রেভিনিউ এক্সপেন্ডিচার বা রাজস্ব ব্যয় বলা হয়। যেমন বিভিন্ন স্যালারির ফলে যে ব্যয় হয়, পেনশনের ফলে ব্যয় হয়, বিভিন্ন সরকারের ঋণের যে সুদ, স্কিমের ফলে ব্যয়, সবই রেভিনিউ এক্সপেন্ডিচারের মধ্যে পড়ে। ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা মূলধনী ব্যয়, এই ধরনের ব্যয় খুব লম্বা সময় ধরে চলে, পরবর্তীতে সরকারের লাভ হতে পারে, এর ফলে কোনো না কোনো অ্যাসেট তৈরি হয়, দীর্ঘ সময় ধরে কাজ চলতে থাকে এবং পরবর্তীকালে সরকারের লায়াবিলিটি বা ঋণ হ্রাস পায়। যেমন মেট্রো তৈরি করলে দীর্ঘ সময় ধরে কাজ হয়, কিন্তু পরবর্তীকালে সেখান থেকে সরকারের উপার্জিত হয়। এরকমই রাস্তা, ব্রিজ, বিভিন্ন কনস্ট্রাকশান কোম্পানিতে সরকারি শেয়ার প্রভৃতি ক্যাপিটাল এক্সপেন্ডিচারের মধ্যে পড়ে। সরকারের আয় ও ব্যয়ের উপর নির্ভর করে বাজেটকে আবার তিন ভাগে ভাগ করা হয়। যদি সরকারের ব্যয় আয়ের থেকে কম হয়, অর্থাৎ সরকারের যে বাজেটের ফলে সরকারের লাভ হয় তাকে বলা হয় সারপ্লাস বাজেট, এবং যে বাজেটে সরকারের আয় এবং ব্যয় সমান সেই বাজেটকে বলা হয় ব্যালেন্স বাজেট, এবং যে আয়ের ফলে সরকারের ব্যয়ে আয়ের তুলনায় অনেক বেশি হয় তাকে বলা হয় Deficit বাজেট। এবার আমরা দেখব এই Deficit কাকে বলে বা Deficit বাজেট সরকারের ঘাটতি, সেই ঘাটতি আমরা কীভাবে গণনা করি। সরকারের আয়ের তুলনায় ব্যয় বেশি হলে সরকারের ঘাটতি দেখা দেয়, একে Deficit বলা হয়। এই Deficit বা ঘাটতি পূরণ করার জন্য সরকার বিদেশি দেশের কাছ থেকে লোন নেয় অথবা বিভিন্ন সরকারি কোম্পানিকে বিক্রি করে দেয়, ডিসইনভেস্টমেন্ট করে। Deficit বের করার বিভিন্ন উপায় রয়েছে। হচ্ছে রেভিনিউ Deficit বা রাজস্ব ঘাটতি। রেভিনিউ এক্সপেন্ডিচার বা রাজস্ব ব্যয় থেকে যদি আমরা রেভিনিউ রিসিপ্ট বা রাজস্ব আয় বাদ দিই তাহলে এই রেভিনিউ Deficit বা রাজস্ব ঘাটতি পেয়ে থাকি। তারপর ক্যাপিটাল রিসিপ্ট বা মূলধনী ঘাটতি, ক্যাপিটাল এক্সপেন্ডিচারের থেকে ক্যাপিটাল ইনকাম দিলে ক্যাপিটাল Deficit পেয়ে থাকি, অর্থাৎ মূলধনী ব্যয় থেকে মূলধনী আয় বাদ দিলে মূলধনী ঘাটতি পাই। এখানে মনে রাখতে হবে ক্যাপিটাল আয় বা মূলধনী আয়ের অর্থ হলো সরকারের অর্থ নয়, এটা পাবলিককে পুনরায় ফেরত দিতে হয়। বাজেটারি Deficit বা বাজেট ঘাটতি, টোটাল এক্সপেন্ডিচার থেকে টোটাল ইনকাম বাদ দিলে আমরা বাজেটারি ঘাটা পেয়ে থাকি। সম্পূর্ণ আয় থেকে সম্পূর্ণ ব্যয় যদি আমরা বাদ দিই তাহলে বাজেট ঘাটা পেয়ে থাকি। টোটাল এক্সপেন্ডিচার মানে রাজস্ব ব্যয় এবং মূলধনী ব্যয়ের সমষ্টি। একইভাবে টোটাল ইনকাম মানে রাজস্ব আয় প্লাস মূলধনী আয়। তারপর ফিসক্যাল Deficit বা রাজকোষীয় ঘাটা, এটাই সরকারের বাস্তব ঘাটা। টোটাল এক্সপেন্ডিচার অর্থাৎ রাজস্ব ব্যয় প্লাস মূলধনী ব্যয়, সেখান থেকে আমরা রেভিনিউ ইনকাম বা শুধুমাত্র রাজস্ব আয় বাদ দিই, কারণ মূলধনী আয় হলো সরকারের নিজস্ব আয় না, সেই মূলধনী আয় পুনরায় পাবলিককে ফেরত দিতে হয়। তাই ফিসক্যাল Deficit বের করার সময় আমরা টোটাল এক্সপেন্ডিচার থেকে শুধু রেভিনিউ ইনকামটা বাদ দিই। তো এগুলো কীভাবে গণনা করা হয় এগুলো আমরা দেখব। আমরা ধরে নিলাম কোনো ব্যক্তি সরকারের রেভিনিউ ইনকাম বা রাজস্ব ইনকাম 200 টাকা, ক্যাপিটাল ইনকাম বা মূলধন ইনকাম 100 টাকা, রেভিনিউ এক্সপেন্ডিচার বা রাজস্ব ব্যয় 300 টাকা, ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা মূলধনী ব্যয় 400 টাকা। রেভিনিউ Deficit বা রাজস্ব ঘাটতি বের করার জন্য রাজস্ব ব্যয় থেকে রাজস্ব ইনকাম বাদ দিতে হয়। এখানে রাজস্ব ব্যয় 300 টাকা এবং রাজস্ব আয় 200 টাকা। তো 200 টাকা 300 টাকা থেকে 200 টাকা বাদ দিলে আমাদের রাজস্ব যেই ঘাটতি সেটা পড়ে থাকে 100 টাকা। একইভাবে ক্যাপিটাল Deficit মূলধনী ঘাটতি বের করতে গেলে আমাদেরকে মূলধনী ব্যয় থেকে মূলধনী আয় বাদ দিতে হবে। এখানে মূলধনী ব্যয় 400 টাকা এবং মূলধনী আয় 200 টাকা। তো 400 টাকা থেকে 200 টাকা যদি আমরা বাদ দিই তাহলে ঘাটতি দেখা যায় 200 টাকা। বাজেটারি ঘাটা বের করার জন্য টোটাল ব্যয় থেকে টোটাল আয় বাদ দিতে হবে। তো এখানে টোটাল আয় 300 প্লাস 400 মানে 700 টাকা, তার থেকে আমাদেরকে টোটাল আয় বাদ দিতে হবে। টোটাল আয় 200 প্লাস 100 মানে 300 টাকা। তাহলে যে ঘাটতি সেই ঘাটতি হচ্ছে 400 টাকা। ফিসক্যাল Deficit বের করার জন্য আমাদেরকে টোটাল ব্যয় থেকে শুধু রাজস্ব আয়টা বাদ দিতে হবে। এখানে টোটাল ব্যয় 300 আর 400 মানে টোটাল ব্যয় হচ্ছে 700 টাকা। তার থেকে রাজস্ব আয়টা বাদ দিতে হবে, রাজস্ব আয় হচ্ছে 200 টাকা, তার মানে 700 থেকে 200 টাকা বাদ দিলে আমাদের পড়ে থাকে 500 টাকা। তাহলে সরকারি যে ফিসক্যাল Deficit সেটা হচ্ছে 500 টাকা। এটাই হলো সরকারের বাস্তব ঘাটতি। এরপরে আমরা দেখব প্রাইমারি Deficit বা প্রাথমিক ঘাটতি। ফিসক্যাল Deficit বা রাজকোষীয় ঘাটা থেকে আমরা আগের সরকারের যে লোন সেটা বাদ দিলে যে ঘাটতি পড়ে থাকে সেটা প্রাথমিক ঘাটতি বলা হয়। এই প্রাথমিক ঘাটতি হলো বর্তমান সরকারের বাস্তব ঋণ, আর রাজকোষীয় ঘাটা বা ফিসক্যাল Deficit হলো দেশের বা সরকারের রিয়াল ঋণ। তার দ্বারা ভারতে কত ইনকাম হয়েছে, কত ব্যয় হয়েছে এবং কত টাকা ঋণ নিতে হবে, ঋণ বাকি আছে, সেগুলি নিয়ন্ত্রণ করার যে পলিসি তাকে ফিসক্যাল পলিসি বলা হয়। বাজেট একটি ফিসক্যাল পলিসির অংশ। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার।